সবাইকে শুভ সকাল। তো সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন, আল্লাহ তাআলা হচ্ছে সবচেয়ে বড় ফায়সালাকারী। কখন বৃষ্টি হবে, কখন রোদ উঠবে। আমরা কিছুদিন আগে যখন প্রচুর গরম, তখন অনেকেই নামাজ পড়ছে বৃষ্টির জন্য, অনেকেই বৃষ্টির জন্য প্রচুর হাহাকার করছে, বৃষ্টি নামে না কেন, বৃষ্টি নামে না কেন। দেখা যায় ওই সময় বৃষ্টির জন্য কান্নাকাটি করছি। আর এখন আজকে সকালবেলা এক লোক বলতেছে যে আল্লাহর আকাশ কি ভেঙে পড়ছে নাকি, এত বৃষ্টি কেন হয়? তো দেখেন, কখন বৃষ্টি হবে, কখন রোদ উঠবে, এটা একমাত্র ফয়সালাকারী হচ্ছে আল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই বিশ্বাসটা রাখতে হবে। এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এর জন্য বলছি যে আল্লাহর আকাশ ভেঙে পড়ছে, এত বৃষ্টি কেন হচ্ছে? আবার যখন রোদ উঠে তখন আমরা বিরক্ত হই যে কেন এত রোদ, কেন এত গরম। আসলে এটা করা ঠিক না। বৃষ্টির দিন বৃষ্টি হবে, যখন গরমের সময় গরম হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা কোনো কিছুতে বিরক্ত না হই। তো সকালবেলা প্রচুর বৃষ্টি, বৃষ্টির এমন একটা সময় এত বৃষ্টি নামছে যে মানুষের অফিস আদালতে যাওয়ার সময়, এখন সবাই অফিসে যাচ্ছে। কী পরিমাণ বৃষ্টি পড়ছে তা বলার অপেক্ষা রাখে না। প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। সকালবেলা মানুষের অফিসে যাওয়ার খুবই সমস্যা হইতেছে। একেবারে হাঁটু সমান পানি হয়ে গেছে, হাঁটু সমান পানি। এই যে পানি দিয়ে যাচ্ছি, প্যান্ট ট্যান্ট ভিজে যাচ্ছে। বাসার ভিতরে পানি ঢুকে গেছে, বাসার ভিতরে। দেখেন কত পানি পড়তেছে, কত পানি পড়ে। মানুষ ভিজে ভিজেই অফিসে যাচ্ছে, কিছুই করার নেই। সকালবেলা অফিসে যেতেই হবে, কারণ হাজিরা বোনাস আছে। হাজিরা বোনাস যদি ঠিকমতো অফিসে না যেতে পারে সময় মতো, তাহলে হাজিরা বোনাস কাটা যাবে। এই বছরের সবচেয়ে বড় বৃষ্টি আজকের এই বৃষ্টি, এই বছরের জন্য।
দেখেন কি পরিমাণ পানি যাচ্ছে। মানুষ দলে দলে অফিসে যাচ্ছে। এদিকে পানি পুরো বর্ষায় হয়ে গেছে।